হ্যালো এভরিওয়ান, কিতা খবর? আশা করি ভালা আছো। আইজ আমার বাপর বাড়ির কিছু ভিডিও আমি রেকর্ড করি রাখলাম, ওটা আমি এখন আপনারা শেয়ার করমু। আর ইন্দুর থাকি বাঁচিবার লাগি যেটা মানুষে চেষ্টা কররায়, তারার লাগি আজকে খুব উপকৃত অইবা, খুব ভালা অইবো আমার এই ভিডিওটা। ওই দেখো, আমার বাবায় তান গাড়িরে ইন্দুরে খাইলায়, নষ্ট করিলায়, এত দামি গাড়ি শেষ করি ফেলাই দের, টেকা লস করিলাইছে, ড্যামেজ করিলাইছে ভিতরে হামাইয়া। কুনবায় কুনবায় যে ভিতরে হামাই যাইন নি, তা একমাত্র ইন্দুরেউ কইতে পারবা, ইন্দুরর দাঁতর উপরে আর কেউ কিছু কইতেও পারতায় না। ও তো কে বুদ্ধি দিছে, কারা বুদ্ধি দিছে, নেট লাগাই দিলে আপনার গাড়িটা সুন্দর থাকবো। ওই দেখো, নেট লাগাইয়া চাইরো বাজু বায় রাখছইন। আর ইন্দুরর বাপরও হিম্মত নাই এই গাড়ি ড্যামেজ করতো। যাই হোক, দেখরায়নি আপনারাও যারার এরকম সমস্যা, ইন্দুরে সমস্যা করইন, তারা ধানও বালা, চাউলও বালা, যেটাও বালা, ওলা একটা বক্সর মাঝে হারাইয়া চাইরো বাজু বায় নেট যদি লাগাই দিন, তে আপনারা ইন্দুর থাকি বাঁচতে পারবা। ইটা খুব সুন্দর একটা বুদ্ধি, যারাও দিছইন তারা খুব ব্রেনিশ, বুদ্ধিমান, জ্ঞানী মানুষ। আগর মানুষর অনেক বুদ্ধি আছে, অনেক ব্রেইন আছে, কিন্তু আমরা আগর মানুষর কইমু ইতা ওল্ড ফ্যাশন, এই নি সেই নি, নানান মাত মাতিয়া তারারে উড়াই দিই, কিন্তু তারার উপরে কিচ্ছুই নাই। দেখরায়নি কত মজার মজার খানি আমার মায়ে আমার লাগি রেডি করি রাখছইন। বাপর বাড়ি মানেই তো আর বুঝরায় তো, বাচ্চারার নানি বাড়ি মানে মধুর হাড়ি। ইখানো খালি খানি আর খানি, মজার মজার খানি। মা বাপে যত খাবাউক্কা মনো শান্তি নাই, ফুড়ি আইছে অনেক দিনে, কিতা খাবাইতা, কিতা খাবাইতা, তারার মনো অশান্তি। কিন্তু শ্বশুর বাড়ি মনে করইন, ইনো গেলে মনে উপাস থাকইন। এর লাগি গেলে হামাইয়ারলে সবর আগে কইবা, "ইয়া আল্লাহ, 7 দিনে তো আমার নাতি পুরা কালা মুখা অই গেছে গিয়া, রা অই গেছে, হালকা অই গেছে, পাতলা অই গেছে, ইয়া আল্লাহ, তুমিও দেখিয়ার একেবারে পাতলা অই গেছো, কিতা অই গেছো, কিতি অই গেছো।" ওই যে কিছু অসৎ যেটা যেন পরিবার, ও অসৎ পরিবারর অসৎ মানষে ইতা মাতইন, সবর কথা কইয়ার না, কারণ 80 পরিবারর মানুষে, 80% মানুষর পরিবারর শাশুড়ি, ননদ, জাল যে আছইন, ও মাতখান কইয়াও উঠইন, ইয়া আল্লাহ, ইগু তো দেখতে কালা মুখা অই গেছে, কিতা অই গেছে, কিতি অই গেছে, কোনোদিন আর কইন না। 20% মানষে কইবা, ইয়া নানি বাড়িত গিয়া মুখ ফুলাইয়া আইছো, সুন্দর অইয়া আইছো, তাজা অইয়া আইছো, ওলা বালা লাগের, মনে হয় আরামে খাইছো, আর কাম কাজ নাই তো এর লাগি। আর ই 20%-র মাত মানষে মাতইন না, বেশি 80% মানষে তো নেগেটিভ মাত মাতইন, তারার কথাও আমি বিশেষ করি কইয়ার। দেখরায়নি কি মজার মজার খানি। ইটা অইলো গিয়া চিকেন পকোড়া। চিকেন পকোড়া খাইতে যে মজা, ইটা আর কইয়া লাভ নাই। যারা হয়তো কমেন্টো ভিডিও দেখিয়া কইবায় আমি ইটা কিতা মাত মাতিছি, অ্যাকচুয়ালি দেখো 80% পরিবারর মানুষে ওলাও কইন। আর ইটা মাত একবারে যুগ যুগ থাকি ধরিয়া আইছে, ওলা মাতইন। ইটা অইলো গি শাশুড়ি বা শ্বশুর বাড়ির মানুষর বেমার, ইটা তারার বেমার ছাড়ের না, করতায় কিতা। আমি এখান কথা কইমু, অ্যাডভাইস দিমু, একটা শাশুড়ি 1 মাস তার ফুয়ার বউরে মেয়ের মতো দেখুক। যে 20% শাশুড়ি মারা মেয়ের মতো দেখইন, তারার পরিবারর মতো তারাও অউক। এরপরে দেখো, ফুয়ার বউয়ে তুমারে 1 বছর তুমারে মার মতো রাখবো। তুমি আগে করতে লাগবো, তুমি বড়, বড়র দায়িত্ব আগে, পরে ছোটর দায়িত্ব। এর লাগি 80% পরিবারর শাশুড়ি বউ খাইতে পারইন না, বউরও প্রবলেম থাকে, শাশুড়ির প্রবলেম থাকে। শাশুড়ির ছোট্ট প্রবলেম, বউরও ছোট প্রবলেম। কিন্তু 20% পরিবার অত সুন্দরভাবে খাইন, যেলা শাশুড়ি ওলা ছেলের বউ। আর শাশুড়ির থাকি শিখতে লাগবো ছেলের বউয়ে। শাশুড়ি যখন প্রথমে হিংসা শুরু করি দিবা, তে বউয়েও হিংসা আরম্ভ করবো, ডেফিনেটলি, ইটার কোনো মাত নাই।